সব পুজো কিন্তু কালেকশান রয়েছে, এগুলো সব নেটের উপরে ষোলো আঠেরো সাইজ রয়েছে, এগুলো সব দাম ফেলা হয়েছে। দেখুন ওয়ান ফিফটি, একশো পঞ্চাশের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এই যে সাদা কালারটা দেখছেন, এই সাদা কালারটাও পেয়ে যাবেন একশো চল্লিশের মধ্যে, সবটার মধ্যে রেট ফেলা হয়েছে। এই যে ব্ল্যাক, এই দেখুন এটাও দেড়শো টাকার মধ্যে, ওয়ান ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা উপরে দেখুন ওটা কী দাম রয়েছে? একশো চল্লিশ, একশো চল্লিশের মধ্যে পেয়ে যাবেন, একশো চল্লিশের মধ্যে এটা পেয়ে যাবেন দেড়শো টাকার মধ্যে। হ্যাঁ দেখুন এটা হোয়াইট কালারটা, এটাও পেয়ে যাবেন একশো চল্লিশ টাকার মধ্যে। আর এখানে কালেকশানগুলো দেখুন, সব কিন্তু একশো চল্লিশ দেড়শোর মধ্যে পেয়ে যাচ্ছেন এই কালেকশানগুলো। এই দেখুন এটা হলুদ কালারটা পেয়ে যাচ্ছেন না, দেখুন সব কিন্তু রেট ফেলা হয়েছে, একশো চল্লিশের মধ্যে এটাও পেয়ে যাবেন। আর উপরটা পেয়ে যাবেন ওয়ান ফিফটির মধ্যে, সব একশো চল্লিশ দেড়শোর মধ্যে এইসব কালেকশানগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন অসাধারণ অসাধারণ লাগছে, দেখুন কালেকশানগুলো দেখুন। এই দেখুন দেড়শো টাকা, এটা নাহলে দুশো দশে বিক্রি করতে পারে এরকম কালেকশান। এই দেখুন সকালে দুশো আড়াইশোর মধ্যে এগুলো পেতে পারবেন। আর কালার চার্ট কিন্তু পেয়ে যাবেন লাইট কালার ডিপ কালার মধ্যেও পেয়ে যাবেন। এখানে দেখুন এটা পেয়ে যাবেন দেড়শো টাকার মধ্যে, এটা না হলে দুশো আশিতে বিক্রি করতে হবে। সব হোলসেল মার্কেট তো এখানে ম্যাক্সিমাম ছ পিস করে নিতে হবে। আর এখানে সব সবটার মধ্যে দাম ফেলা রয়েছে, সব দোকানে দাম জিজ্ঞেস করতে হয়, এখানে কিন্তু অলরেডি দাম ফেলা রয়েছে, মানে যেটা দেখবেন দাম ফেলা রয়েছে, পছন্দ হলে নেবেন। হ্যাঁ দেখুন এটা পেয়ে যাচ্ছেন দেড়শো, এটা একশো চল্লিশের মধ্যে পেয়ে যাবেন লাল রেড কালারটা, এটা হলুদটা পেয়ে যাবেন একশো চল্লিশের মধ্যে, এটা দেড়শো। আর মেন হচ্ছে কি দেখুন কুচিগুলো দেখুন কতগুলো পার্ট দেখুন রয়েছে এর মধ্যে, অন্তত চারটে পাঁচটা পার্ট রয়েছে, মানে ফাইভ পার্ট রয়েছে এর মধ্যে দেড়শো টাকার মধ্যে। এটাও পেয়ে যাবেন দেড়শো টাকা। এরকম কালেকশন দেখুন সব দেড়শোর মধ্যে পেয়ে যাবেন একশো চল্লিশ, এটা একশো তিরিশ টাকার মধ্যে। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, নাম্বারে ফোন করে নেবেন, দাদা থানার সামনে বসছে। আর কোয়ালিটিগুলো দেখুন সব পুজো কালেকশন একদম, এই দেখুন সব। আর এখানে কিন্তু সব নেয়, সব নেয় না কালেকশানে, একশো চাল্লিশ মে একশো দেড়শো মে সব মিলে। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন, দাদা থানার সামনেই বসছে। এই ফ্যান্সি কালেকশন এই দাদার কাছ থেকে পেয়ে যাবেন। এখানে বাচ্চাদের কালেকশানগুলো আপনারা পেয়ে যাবেন পুরো কমা থেকে দামি, কিন্তু কোয়ালিটি খুব দুর্দান্ত কোয়ালিটি পেয়ে যাবেন এখান থেকে। এটা কী দাম রয়েছে বড়দা?
ওটা চল্লিশ, একশো চল্লিশ।
একশো চল্লিশ। কী কী সাইজ আছে?
ওটা ষোলো আঠেরো আছে, বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, সমস্ত সমস্ত সাইজ আছে।
মানে সমস্ত সাইজের পেয়ে যাবেন। যখন শুরু হচ্ছে মানে এটা দাম একশো পঞ্চাশ। এটা এটা কী দাম আছে?
ওটা ষোলো আঠেরো একশো পঞ্চাশ টাকা, সব দশ টাকা ডিফারেন্স হবে।
একশো পঞ্চাশ। মানে যখন সাইজ বাড়বে দশ টাকা করে বাড়ছে।
হ্যাঁ, দশ টাকা করে বাড়বে।
এটা দেখুন কয়েক, আর কালেকশানগুলো জাস্ট
এইগুলো মাল কালেকশান বহুত রবার মাল আছে, পুরো বহুত ফানকি মাল আছে।
এই দেখুন কালেকশানগুলো দেখুন, এই
কোয়ালিটি খুব ভালো আছে,
হ্যাঁ,
এই দেখুন এই দাদা নিচ্ছে কালেকশানগুলো দেখে নেন, কোয়ালিটি ভালো এই দাদা নিয়েছে।
আমি নিচ্ছি, কোয়ালিটি খুব ভালো। সমস্ত জিন্সের প্যান্ট আমি এখান থেকে নিয়ে যাই বাচ্চাদের।
আচ্ছা দাদা কোথা থেকে এসছেন?
আমি আসছি উদয়নারায়ণপুর থেকে।
উদয়নারায়ণপুর। দেখুন এই কাস্টমার এসছে দাদা উদয়নারায়ণপুর থেকে,
আমি দাদার সঙ্গে জুড়ে আছি দু বছর হয়ে গেল।
দু বছর। আচ্ছা দেখেছেন। আর এই কালেকশান দাদা কয়েকটা দেখান, এই ড্যামেজের মধ্যে একটু দেখান তো। এই ড্যামেজের মধ্যে কী দাম আছে বড়দা? এটা
ওটা একশো ষাট টাকা, ছাব্বিশ আঠাশ তিরিশ।
ছাব্বিশ আঠাশ তিরিশ, একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। কালেকশানগুলো জাস্ট দেখুন সমস্ত কালেকশান। এটা কী দাম রয়েছে?
ছত্রিশ একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, এটা একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। আর বাচ্চাদের কোয়ালিটিগুলো দেখুন। সামনে দাদা এই যেটা দেখছি এটা কী দাম রয়েছে একদম বাচ্চাদেরটা?
এটা আছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। ও সাইজ বিশ বাই চব্বিশ,
হ্যাঁ, বিশ বাইশ চব্বিশ আছে, ষোলো আঠেরো আছে।
মানে সমস্ত সাইজ এখান থেকে পেয়ে যাবেন। কোয়ালিটিগুলো শুধু জাস্ট দেখিয়ে দিচ্ছি দেখুন। আর ব্ল্যাকটা কী দাম রয়েছে?
ওইটাও একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। কালেকশানগুলো দেখুন, মানে এখানে নবীনহাটে এলে আপনি এখানে সমস্ত বাচ্চাদের আইটেম এখান থেকে পেয়ে যাবেন। জিন্সের কোয়ালিটিগুলো কিন্তু সব কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটির মধ্যে লাইট কালার ডিপ কালার মধ্যে পেয়ে যাবেন। এই এই ডিজাইনটা সব থেকে ভালো লাগছে দাদা। এটা কী দাম রয়েছে?
ওইটাও ওই একই দাম আছে, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো ষাট।
একশো একশো চল্লিশ একশো ষাট, মানে সমস্ত যে সাইজগুলো দেখছেন একশো চল্লিশ একশো ষাটের মধ্যে পেয়ে যাবেন। কালেকশানগুলো দেখুন সব একদম মানে ডিজাইন দেখুন, ড্যামেজের মধ্যে পেয়ে যাবেন, নর্মালের মধ্যে পেয়ে যাবেন। বেশিরভাগ এখন চলছে ড্যামেজের মধ্যে, তো সেই জন্য ড্যামেজগুলো দেখুন, কালেকশানগুলো দেখুন। হ্যাঁ দেখুন, হাতে যেগুলো আছে কী দাম রয়েছে প্লেনগুলো?
প্লেন এইগুলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, এগুলো ওয়ান ফিফটির মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন এই কালেকশানটা দেখুন সুন্দর।
এই যেমন এই কালেকশনটা আমি নিয়েছি।
এই দেখুন বিশ বাই চব্বিশের মধ্যে কালেকশান দেখুন। এই দাদার হাতে দেখুন এটা বাচ্চাদের হয়ে গেলে কী দাম রয়েছে বড়দা?
এটা একশো চল্লিশ।
একশো চল্লিশের মধ্যে। এখানে বাচ্চা থেকে বড় বড়দেরও পেয়ে যাবে,
হ্যাঁ, বড়দেরও আছে।
বড়দেরও পেয়ে যাবেন। দেখুন কালেকশানগুলো দেখুন, এই দাদার কাছ থেকে সমস্ত রকম একদম বাচ্চা থেকে বড় সমস্ত পেয়ে যাবেন। সামনেগুলো বড়দা
এটা আছে তোমার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ, এটা একশো তিরিশ টাকার মধ্যে। সাইজ কিন্তু সব ছোটো থেকে বড় সমস্ত সাইজ পেয়ে যাবেন।
এ সব তিনটে করে, তিনটে চারটে করে কালার পেয়ে যাবে এক একটা।
এই বর্দা আপনি এখানে এটা কোন জায়গা বলে? নবীনহাটে, নবীনহাটে Howrah.
এটা Nabinhat, Howrah,
আচ্ছা, আপনার স্টল নাম্বার কত আছে?
one ninety six C block.
One ninety six C ব্লকের মধ্যে পেয়ে যাবেন। আর কোয়ালিটিগুলো দেখুন, এই দাদা ড্যামেজের মধ্যে একদম সমস্ত যে ডিজাইনগুলো দেখছেন সব কিন্তু একদম পুজো কালেকশান, নিউ কালেকশান সব রয়েছে। এই দেখুন, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করে নেবেন। দাদা নবীনহাটে বসছে। এই দেখুন কালেকশানগুলো দেখুন।
একশো পাঁচ টাকা আছে গুলগোলা, একশো পাঁচ টাকা আছে, এলান আছে, গুলগোলা আছে,
একশো পাঁচ টাকা কি গোল গলা না ভি গলা? গোল গলার মধ্যে একশো পাঁচ, সাইজ তিরিশ সাইজ। এই পাশেরগুলো এগুলো কত?
এগুলি আছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ, এগুলো একশো চল্লিশ,
এটা আছে একশো কুড়ি টাকা।
এগুলো একশো কুড়ি। কি বলা হয়?
এটা এলান, এলান নাইটি, এলান।
এলান নাইটি কি কি দাম রয়েছে?
এটা আছে দুশো টাকা।
এটা দুশো টাকার মধ্যে,
এটা আছে দুটা কোয়ালিটির হয়, একটা একশো ষাট টাকা হয়, একটা একশো নব্বই টাকা হবে।
নব্বই টাকার মধ্যে,
এটা আছে দুশো তিরিশ টাকা,
দুশো তিরিশ টাকা,
এটা আছে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ। মানে এগুলো মানে কত পিস করে নিতে হবে?
ও চার পিসের মিনিমাম বান্ডিল নিতে হবে।
কয়েকটা কি দাম রয়েছে?
দুশো কুড়ি টাকা,
দুশো কুড়ি,
দুশো তিরিশ টাকা এমব্রয়ডারি পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
এটা কি দাম রয়েছে?
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকার মধ্যে।
কাপ্তান পেয়ে যাবেন একশো ষাট টাকার থেকে শুরু।
একশো ষাট,
হ্যাঁ, এটা একশো সত্তর টাকা, একশো তিরিশ কুড়ি, দুইশো তিরিশ কুড়ির মধ্যে এগুলো রেঞ্জ আছে।
মানে এই রেঞ্জের মধ্যে রয়েছে।
হ্যাঁ, সব কটন, কটন ছাড়া নেই।
কটনের মধ্যে রয়েছে। সামনে যে
চায়না নিলে চায়না নিতে পারবেন, দুশো তিরিশ টাকা আসবে টু পিস, China two piece দুশো তিরিশ টাকা আসবে।
চায়নার মধ্যে, China two পিসের মধ্যে দুশো তিরিশ টাকা। সামনে যে কুচি দেখছি দুশো তিরিশ টাকা।
হ্যাঁ, দুশো তিরিশ টাকা। এটা দুপাট্টা, এটা তিনশো টাকা আছে, দুশো সত্তর টাকা আছে। এটা তিনশো টাকার স্যাম্পেল আছে,
আচ্ছা, এটা তিনশো। পরেরটা কী দাম আছে? এটা কটনের মধ্যে একশো নব্বই, ওয়ান এইট্টি।
এটা একশো নব্বই টাকা,
আর পরেরটা কী দাম আছে?
এটা দুশো টাকা,
দুশো টাকার মধ্যে। সামনে যে স্যাম্পল, এটা একশো কুড়িটা যেটা বলছি, প্রথম যেটা দেখাচ্ছিলাম একশো কুড়ি টাকার কিন্তু দাদা এটাই বলছি।
এটা একশো কুড়ি টাকা।
হ্যাঁ, এখানে কাপ্তানের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কাপ্তানগুলো কী দাম? কিন্তু মডার্ন হাটের সামনেই বসছে দাদা, দেখিয়ে দিচ্ছি সমস্ত রকমের দামের নাইটি পেয়ে যাবেন, কমা দামি তিনশো সাড়ে তিনশো টাকা পর্যন্ত দামের দাদার কাছ থেকে পেয়ে যাবেন। ঠিক আছে, দাদার মোবাইল নাম্বার দিয়ে দেবো, মোবাইল নাম্বারে কথা বলে নেবেন। যে নাইটিগুলো দেখালাম এই দাদার মোবাইল নাম্বার, দাদা কিন্তু নিজের ম্যানুফ্যাকচারার রয়েছে, ওনার কাটিং হয়। আর এই নম্বরে আপনি ফোন করে যদি কোয়ান্টিটি নিতে চাচ্ছেন তো দাদার কাছ থেকে নিতে পারবেন। দাদা মডার্ন হাটের একদম সামনে বসে।